আসসালামু আলাইকুম। একটি বিষয় আপনারা লক্ষ্য করছেন, লাখ টাকার ছাগলে কোটি টাকার বাগান তছনছ মুহূর্তের মধ্যে শেষ করে দিল। এখন আগে তো আপনারা সবাই দেখছেন শুনছেন যে মতিউর রহমানের ছেলে তার বাবাকে অস্বীকার করেছে, বাবা ছেলেকে অস্বীকার করেছে। এখন মতিউর রহমানের মেয়ে যে কানাডায় বিন্দাস ঘোরাফেরা করছে, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা গাড়িতে চড়ছে, এতদিন বাবার টাকা দিয়ে যে শখ করেছে ঘুরেছে, এখন বাবাকে সে অস্বীকার করতেছে, বাবার বিচার চাচ্ছে, বাবার বিরুদ্ধে চলে গিয়েছে যে বাবা নাকি তাদেরকে ঠকিয়েছে। তারা এই বিষয়ে জানে না তো মতিউর রহমান যে বিয়ে করেছে কোনো কিছু জানা। ইতিমধ্যে কিন্তু অডিও কয়েকটা এই মেয়ের কানাডায় মেয়ে প্রবাসী মেয়েটির মতিউর রহমান মেয়েটির অনেকগুলা কল রেকর্ড, অনেকগুলা ভয়েস ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তার বন্ধুর সাথে শেয়ার করতেছে এই বিষয়টা, সেটা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আবার এদিকে এগ্রো সাদেক এগ্রোর যে খামারটি আছে সেটি নাকি অবৈধভাবে স্থাপন করে সে এতদিন ব্যবসা করে আসছেন। ঢাকা সিটি কর্পোরেশন ইতিমধ্যে উচ্ছেদ অভিযানে সব কিছু উঠিয়ে দিয়েছে, সেটা ইতিমধ্যে আপনারা সকলেই জানেন। তাহলে একটি ছাগল কাণ্ডে একটি ছাগল কাণ্ডে একটি পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়ে গিয়েছে। সাদেক এগ্রোর মালিকের সব শেষ করে দিছে, তছনছ করে ফেলেছে শুধুমাত্র একটি ছাগল। এই জন্য আপনাদেরকে একটি আজকে একটু উপদেশ দেবো বা একটি কথা বলবো, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। কখনো কোনো কিছু ভাইরাল হওয়ার চেষ্টা করবেন না। মনে করেন আপনি কোরবানি দিচ্ছেন, পশুর সাথে ছবি উঠাচ্ছেন, এটার সাথে ছবি উঠাচ্ছেন, ফেমাস হতে চেষ্টা করতেছেন। অতিরিক্ত ফেমাস, অতিরিক্ত ভাইরাল হতে যাবেন, এ তাদের অবস্থা হবে। এ থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন, শিক্ষা গ্রহণ করা উচিত যে ভাইরাল হওয়ার জন্য আমরা এখন অনেক মানে কি না কি করব, কিন্তু ধরা কিন্তু আপনাকে পড়তে হবে। পাপ বাপকেও ছাড়ে না। আপনি করতে করতে যখন আপনার গলা সমান হয়ে যাবে তখন আপনি ধরা নিশ্চিত। যেমন মতিউর রহমান এখন পলাতক, সবাই তার পরিবার কেউ তার ছেলে অফিসে যাচ্ছে না, তার স্ত্রী চেয়ারম্যান সেও পরিষদে যাচ্ছে না, মানে সব অবস্থা খারাপ শুধুমাত্র একটি ছাগল। সেজন্য এখন সবাই বলে লাখ টাকার ছাগলে কোটি টাকার বাগান পরিবার সব কিছু তছনছ করে দিয়েছে, একটি ছাগলে সব বাগান খেয়ে ফেলেছে। হ্যাঁ, সাবধান হবেন সবাই।